আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে সবাইকে শুভেচ্ছা। আমাদের এদিক কুয়াশা কি পরিমাণ পড়ে গেছে দেখেন। আর শীতের সকালে প্রকৃতি অনেক সুন্দর লাগে, ভালো লাগে। শীতের সকাল মানেই হচ্ছে ঠান্ডা, হালকা, তারপর একটা অন্যরকম অনুভূতি। দেখেন কত সুন্দর শীত পড়ে গেছে। সকাল সকাল দোকান খামার খুলে গেছে। গ্রামের সকাল হয় অনেক সকাল, মানে বোঝেন, মানে অনেক ভোরবেলায় আর কি দোকানপাট খোলা হয়। গ্রামের মানুষ অনেক সকালে ঘুম থেকে ওঠে, ফজরের নামাজের পর পরেই। আজকে মনে হয় যে অঘ্রাণ মাস, কুয়াশা অনেক বেশি এবং ঠান্ডাও বেশি।
সকালবেলা ঘুম থেকে উঠে আগে ফ্রেশ হয়েছি, হয়ে ভাত বসাই দিয়ে এগুলা কাজ কাম করলাম। এখন হচ্ছে ভাতটা হইলে একটু খাবো, গরম গরম ভাত খাবো শীতের সকালে, কারণ ভাত না খাইলে ভাল লাগে না।
সকাল সকাল আঙ্গবাড়ি নাস্তা ভাত না?
গরম ভাত কি ভর্তা, তাহলে খাইতে মজা।
হ্যাঁ,
কোলের মধ্যে আসে এমন ভাবে চুমা খাইলো। ভাত খাইবা?
খিদে লাগছে, খিদে লাগছে রায়না, খিদে লাগছে।
ভাত খাইবা তুমি? তুমি ভাত খাবা? ওইছে ওইছে।
সকালবেলা ভাত খাই, নাস্তা করি না। গ্রামে মানুষের ভাত একটু খাওয়াই লাগে না মা? আঙ্গুর একটু পরিশ্রম টরিশ্রম করা লাগে মাঝে মাঝে, ওই পরোটা মরোটা খায় পোষায় না। এগুলো কি গরুর পায়া রান্না করছে রাইতে? নাজমিন তুমি খাবা না?
রাইয়ান খায়।
রাইয়ান খায়। ও তা খাওয়া খাওয়া দেয়া খায় নাও সকাল সকাল। বিসমিল্লাহ। শীতের সকালে এত সুন্দর খাওয়া, আলহামদুলিল্লাহ। এইবারে পায়াগুলো ভালো আছে না?
পায়াগুলো ভালো আছে কিন্তু খুরগুলা নাই।
খুরগুলো যে কাটে আনছি, যে কাটে আনবার গেলে খুর কাটে আনা যাবো না।
খুর কেটে না যাবো না, লস প্রজেক্ট।
হ্যাঁ, কিন্তু এমনি পায়াগুলো ভালো আছে,
হ্যাঁ, স্বাদ আছে,
এই যে কুশি ছাড়তেছে,
স্বাদ আছে এবং মোটা দিছে এবার পায়া, আমি দেখছি।
এই যে কুশি ছাড়তেছে,
মনে হয় বড় গরু।
হ্যাঁ, বড় গরু।
আগাল কাটবার কয়, আগাল কাটবার কয়, এই যে কুশি ছাড়তেছে,
কি হয়েছে?
আগাল কাটে খাইবার কয়, এই যে কুশি ছাড়তেছে, এই যে মোটা কুশি ছাড়ছে,
লাউ গাছে কুশি ছাড়ছে।
এই যে কুশি বাড়াইতেছে।
কুশি বাড়াইলে বাড়াক, তাহলে লাউ খাওয়া যাবো। লাউ
না, ওর থেকে শাক শাক খাওয়াই ভালো।
হোক।
ও যে কুশি ছাড়তেছে,
আজকে একটু ভালোই কুয়াশা পড়ছিল না জীবন? মোটামুটি কুয়াশা পড়ছিল, এখন একটু রোদ উঠছে। তামাকের ফুলগুলো দেখতে দেখতে বড় হয়ে গেল। সরের মধ্যে পানি দেওয়া লাগবে না? শ্যালো মেশিন আছে চলে। সরে তাহলে শ্যালো মেশিন দিয়ে গাড়া লাগবে। আরে তোমার এই পেয়ারা গাছটা, হ্যাঁ এই ববকাল থেকে দেখি পেয়ারা ধরে না, ধরে না তো, আমি খালি গাছই দেখি। এই জায়গায় রোদ পড়ে তো কি সুন্দর পেঁপেগুলো হয়েছে, অনেক সুন্দর হয়েছে পেঁপে। রোদ পড়ে, রোদ হলে সবজির গাছ ভালো হয়, ফল ফলান্তির গাছ সবই ভালো হয়।
তাই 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 তাই।
আব্বু, আব্বু রে, হ্যাঁ রাইয়ান, হ্যাঁ হ্যাঁ আঙ্গুরে দিব, আঙ্গুরে আঙ্গুরে তো দেয় না, এখন তো আঙ্গুরে দেওয়া শিখছে।
ময়না ময়না
এই তো বসে পড়লো, তোমার সঙ্গের সাথে এসে গেল খেলা।
ময়না,
লাউ শাকের অভাব পড়ছে তো,
এই কতগুলো পাতা আছে কমলা, এই যে আম গাছের
দেখো হাতে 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 আবার লাগাই না।
লাউ গাছের প্রথম শাক উঠাইতেছি আজকে, এই প্রথম হচ্ছে জাংলি থেকে শাক পাড়তেছি। লাউ ধরছিল কিন্তু এই লাউ টিকবো না।
গোটা পাতাগুলো জ্বালা পাতা,
টান দাও, গায়ে শক্তি নাই।
হেলের পাতা,
এমনি ছিললে ওই যে কুশি বাড়াইবো, ওই যে আর ইয়া করে ছিললে কুশি বাড়াবো না।
ওই পাতাটি ব্যক্তি কমলা। হ্যাঁ,
এই যে কুশি বাড়াইতেছে না, এই যে এমনি অর্ধেক করে কাটলেই হবো।
লাউ গাছের বাসকোনা করছে গা
হয়েছে এডি হবো।
মুখে দিলে।
লাউ গাছ থেকে উঠাইলাম নতুন, এই প্রথম আর কি জাংলির থেকে উঠাইলাম। কি বিলাই দেখতেছে রাইয়ান। শাকগুলো এবার পাইছে নেই কিসে? হ্যাঁ, আর পরিপূর্ণ ঘুম হইলে খেলে, ঘুম না হইলে কান্দে।
মুতছে মনে হয় রে, প্যান্টটা ভিজে ভিজে।
কিছু বলো মু তো নাই তো গেছে গা। শাক বাইছে নিলাম, এবার হচ্ছে মাছ কেটে নেই। এটা হচ্ছে কলম্বো মাছ, মাছটা খুবই কাটা কিন্তু স্বাদ আছে ভালো। কাইটা হয়েছে, ধুইয়া রেডি করে নিয়ে আসলাম। মাছটা হচ্ছে ভাইজে নিয়ে রান্না করব। মাছটা মাখাই নিয়ে আগে।
নাজমিন, যেটা নিয়ে আসতে ওটা বলে দিই। হ্যাঁ, আচ্ছা তুমি আমার কেমন বউ, আপন বউ না পর বউ?
বউ তো একটাই, আপনই তো থাকবো,
বউ কোনোদিন আপনও আছে, বউ আপনও আছে,
পর ফির আবার কে হয় আপন না, নিজের বই না আপন থাকে, আপন মাও থাকে,
আছে আছে। আরে পাগল, আপন বউও থাকে, আপন বউ আলাদা বউ। যেমন যেমন তুমি আমার আপন বউ,
এটা আবার কেমন? হুম
অন্য থেকে বিয়ে আনলাম নি, ওটা আপন হলেন না।
হুম, কেরা কইছে? আমি আমার বিয়ে করার আগে যদি তুমি অন্য জায়গায় করে সেটা তোমার আপন বউ থাকলো।
না, ওটাও আপন বউ না। আপন বউ কাকা জানো? মামা তো, খালা তো, নানা তো, জ্যাঠা তো, চাচা তো, ভাই বোনের যে বিয়ে হয় না, এর লেখা আপন বউ।
হুম, হ্যাঁ তোমাকে কইছে।
এটা ফেসবুকে দেখলাম আগে,
কোন থেকে
ফেসবুকে দেখি যে এলে কইতেছে, হাসির কথা না।
কোথায়? জাটকা মাছটা জাটকাই হয়ে গেছে গা তোমার গল্প শুনতে শুনতে।
না খালি কাটা বাড়াইছে রে, এই নরম হয়ে গেছে মনে হয়, খাওয়া যাবো।
হ্যাঁ ওই দেখো, এটি তো এমনই।
ও এগুলো মাছ এমনই,
হ্যাঁ
এগুলো কলম্বো মাছ, ঝাটকাও না।
তো দেই নে এখনো।
বিসমিল্লাহ। চুলার জাল ধরাই নিলাম, কড়াইটাও গরম করে নিলাম, তেল দিয়ে আর একটু গরম করে নিই, তাইলে মাছ ভাজা ভালো হইব। মাছগুলো গোটালি রাখছি, কাইটা লাভ নাই, একদম নরম হয়ে গেছে তো, এই জন্য কি গোটালি রাখছি। গোটাল বলতে আস্ত আস্ত, অনেকে আবার গোটাল কি। এই যে তেল দিয়া কড়াইটা এমন করে নিলে মাছ লাগে ধরে না। মাছ দিয়ে দিই। মাছটা ভালো করে ভাজতেছি, একদম লাল লাল হয়ে গেছে, লাল লাল। মাছ ভাজা হয়েছে, উঠে নেই। এই দুটো আল্লাহ ভালো করে ভাজি। মাছগুলা ভাজা নামাইলাম, এবার কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিই। মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, একটু নুন দিয়ে দিই। মাছের মধ্যে নুন বেশি হয়েছে তো কমায় দিলাম। একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিই, পেঁয়াজ রসুন বাটা।
আগে খাইছি লাউ পাতা, মিষ্টি কুমড়ার শাক আর বিলের যে গুড়া মাছ, চিংড়ি মাছ, চান্দা মাছ, দাইকা মাছ, পুঁটি মাছ থাকে না, এগুলো দিয়ে ওরে স্বাদ কাক কয়। আগের মতো স্বাদ নাই তো তরকারি। শাক কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। শাক বলে উঠে গেছে, এবার এই যে মাছ, ভাজা মাছ দিয়ে দিই। দিয়ে দিই ধনিয়া পাতা। শাকের তরকারি হয়ে গেছে, নামায় নিয়ে এখন।
খাওয়া দাওয়া কি দিয়ে আজকে?
দুপুরে খালি একটা তরকারি।
ওই কলম্বো মাছ। কলম্বো মাছ কেমন লাগে রে?
খাই দাও। কাটা বেশি,
হুম,
আর কাটা বেশি।
বিসমিল্লাহ। তরকারিটা তো মজা হয়েছে, মাছটারও স্বাদ আছে।
অনেক স্বাদ, অনেক স্বাদ।
হুম, সেই লেভেলের স্বাদ।